অনেকগুলো ছিল ওই দিন রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল আবার মারত কিন্তু আমাকে কিচ্ছু করে না সব আমার আম্মুকে একজন মহিলাকে মারতেছে আপনার একজন পুরুষরা আমার আম্মুকে মারছে আমার চন্দ্রে কিন্তু আমি কিছু করতে পারি না তারপরে একদিন এক রাত থাকার পর আমার আব্বু আর আমাকে আবার বাইক করছে আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালাই চালার পর হচ্ছে আপনার ইয়া কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছি যে আপনাকে আসতে সে টাকা দিব আপনার বাসার ডিটেলস দিব আপনি কতক্ষণে চলে যায়